আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। আমাদের কোম্পানি থেকে কিছুদিন আগে একজন ভাই হকারি করার জন্য, হকারি বলতে আপনার ভ্যানে মাল নিয়ে বিক্রি করে, উনি হচ্ছে এক জায়গায় দাঁড়িয়ে মোটামুটি ভালো টাকা বিক্রি করে। তো উনি আমাদের কিছু ভিডিও ক্লিপ পাঠাইছে, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা হয়তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা আমাদের সাথে এরকম খাতা নিয়ে আপনারা সরাসরি ভোক্তার কাছে বিক্রি করতে পারবেন। তো আপনারা বলতে পারেন যে ভাই আমাদের ওইখানে লাইব্রেরি আছে, দোকান আছে, তো আমাদের থেকে কেন নিবে? তো আপনার থেকে নিবে এই জন্য, কারণ আপনি দোকানদার যে রেটে কিনে আপনি সেই রেটে তাদেরকে পণ্য সরবরাহ করতে পারবেন। পাশাপাশি আপনি ওইখানে দাঁড়িয়ে ডাইরেক্ট কাস্টমারের কাছে পণ্য কম দামে বিক্রি করতে পারবেন। তো যে ভাইটি আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করছে, সে প্রায় প্রতিদিন 5 থেকে 15 হাজার টাকা পর্যন্ত সেল করতেছে। তো আমি যদি সর্বনিম্ন ধরি, আপনি প্রতিদিন যদি 5,000 টাকাও বিক্রি করতে পারেন, যদি আরও বেশি সেল হয়, তাও আপনি মোটামুটি একটা ভালো একটা অ্যামাউন্টের চলার মতো একটা ব্যবস্থা করতে পারেন। আমাদের থেকে মাত্র 10,000 টাকার মাল নিয়ে আপনারা চাইলে এই ব্যবসাটি শুরু করতে পারেন। আপনারা যদি কোনো মাল এই ক্ষেত্রে যদি কোনো মাল না চলে, সেক্ষেত্রে আপনারা যে মালটা রানিং যাচ্ছে সেই মালটা নিয়েও আমাদের থেকে করতে পারবেন। তো যারা হকারি করে মাল বেচতে চান তাদেরকে আসলে বেশি প্রোডাক্ট নিয়ে মাল বিক্রি করার প্রয়োজন নেই, কেননা হকারি করতে ওইখানে মাত্র 2-3টা প্রোডাক্ট লাগে। তো এক জায়গায় দাঁড়ায় যদি আপনারা বিক্রি করেন, বাজারের ভিতর কোনো একটা জায়গা নিয়ে একটা ভ্যান নিয়ে দাঁড়াইতে পারেন, তাহলে মাত্র 2-3টা আইটেম নিয়ে আপনারা চাইলে এই ব্যবসাটি করতে পারবেন। তো আমাদের সাথে যারা এই ব্যবসাটি করতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, পাশাপাশি চাইলে সরাসরি কল দিয়েও আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন, চাইলে বিস্তারিত জানতেও ফোন দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এই আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।